আন্তর্জাতিক নারী দিবসকে সামনে রেখে সিস্টার গুড়া মশলার উদ্যোগে আয়োজিত করা হয়েছে রাঁধুনি প্রতিযোগিতা। মূলত গৃহিণীদের মধ্যে উৎসাহ প্রদানের লক্ষ্যে এ প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। উপস্থিত ছিলেন রাজ্যের শিল্প বাণিজ্য মন্ত্রী শান্তনা চাকমা, কোম্পানির এমডি গৌতম পাল সহ কোম্পানির অন্যান্য কর্মকর্তারা। মন্ত্রী শান্তনা চাকমা প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এদিন এই অনুষ্ঠানের আনুষ্ঠানিক সূচনা করেন। মন্ত্রী শান্তনা চাকমা জানিয়েছেন, ভারত এবং ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যেতে হলে মহিলাদের সশক্তিকরণ করা খুবই প্রয়োজন। সরকার এর দিশাতে কাজ করছে। সিস্টার গুড়া মশলার এই উদ্যোগকে সাধুবাদ জানান মন্ত্রী।
আজকের যে প্রোগ্রামটা মেনলি আপনারা জানেন যে আটই মার্চ আমাদের আন্তর্জাতিক নারী দিবস, সেই উপলক্ষে সেই সেদিন থেকেই শুরু হয়েছিল ওমেন্স কুকিং কম্পিটিশন প্রোগ্রাম। সেই প্রোগ্রামকে সামনে রেখে বিশেষ করে মহিলাদেরকে আরও যাতে আমাদের ত্রিপুরা রাজ্যে আরও এগিয়ে নিয়ে যাওয়া যায়, সশক্তিকরণ করা। আপনারা জানেন আমাদের কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার চায় যে মহিলাদেরকেও যাতে আরও আগামী দিনে এগিয়ে নিয়ে যাওয়া যায়, আত্মনির্ভর ভারত, আত্মনির্ভর ত্রিপুরা গড়া যায়। সেই লক্ষ্যে আমাদের যে সিস্টার রয়েছে, সেই সিস্টার গ্রুপ ওনারা ভালো উদ্যোগ নিয়েছেন। আমি মনে করি আগামী দিনে মহিলারা আরও এগিয়ে যাবে। এবং আপনারা জানেন যেমন সিস্টার গ্রুপের মাধ্যমে বিভিন্নভাবে আপনারা জানেন বিভিন্ন গুঁড়া মশলা থেকে শুরু করে এবং সোয়াবিন প্রসেস সেন্টার ওনারাও করেছেন। এবং আপনারা জানেন সেদিনে যেদিন আন্তর্জাতিক নারী দিবস ছিল সেই দিনে সেটা ইনোগ্রেশন হয়েছিল। প্রতি ডেলি সেখানে টোয়েন্টি ফাইভ মেট্রিক টন উৎপন্ন হয়। তো আমি মনে করি আগামী দিনে সিস্টার আরও ভালো কাজ করবে এবং আমাদের ত্রিপুরা রাজ্য এগিয়ে যাওয়ার জন্য ওনারাও কাজ করবে। সঙ্গে সকল আমি প্রত্যেকটা ত্রিপুরাবাসীর কাছে আহ্বান রাখবো, আপনারাও স্বনির্ভর হওয়ার কাজ করুন এবং সরকার আপনাদের সঙ্গে রয়েছে। আপনারা আমরা মিলে ত্রিপুরাকে আরও এগিয়ে নিয়ে যাব। ধন্যবাদ।